What's up guys, আসসালামু আলাইকুম। Welcome to my new photography and new another video. I am a village boy and I am a Bangladeshi photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে বন জঙ্গলে মারাত্মক গাছের সাথে পোজ দিতে হয়। তো গাইস দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনো সাবস্ক্রাইব করে আসেন। আর গাইস হ্যাঁ, সাথে বেল আইকনটি বাজাইতে একদম ভুলেন না। তো চলেন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাইয়া গাছের সাথে কিভাবে পোজ দেব বা বন জঙ্গলে কিভাবে পোজ দেব। তো গাইস আজকে আমি আপনাদেরকে এমন কিছু পোজ দেখাবো, আপনারা চাইলে এইসব পোজ রাস্তার মধ্যে এবং রাস্তার আশেপাশে খুব সহজভাবেই দিতে পারবেন। গাইস আপনার প্রথম পোজটা চাইলে এইভাবে দিতে পারবেন। গাইস এই ডান হাতটা বরাবর গাছের সাথে একদম লাগাই দিবেন, আর গাইস এই বাম হাতটা পকেটে থাকবে। গাইস এই ডান পাটা পিছিয়ে যাবে, আর গাইস এই গেটটি বের করে এদিকে থাকবেন। তো গাইস দেখেন এই পোজটা কিন্তু নর্মালের ভিতরে অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে মানে আমি যেভাবে দিছি এইভাবে সুন্দর করে দিতে পারবেন। সো গাইস আপনারা দ্বিতীয় পোস্টটা চাইলে এইভাবে দিতে পারবেন। সো গাইস একদম এই গাছের সাথে আবার ডান হাতটা একদম লাগাই দিবেন। গাইস এই হাতটা এই গাড়ির পিছনে রাখবেন, আর গাইস এই হাতটা কিন্তু পকেটে থাকবে। গাইস গেট আবার ব্যাক করে সোজা দিতে থাকবেন। তো গাইস দেখেন এইখানে যে দুইটা পোজ দিছি, দুটো পোজ কিন্তু সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস আপনারা অধিকাংশ মানুষ সবসময় বলেন যে ভাইয়া আপনিও ছবি তুলেন বাট আমিও ছবি তুলি, আমারগুলো সুন্দর হচ্ছে না বাট আপনারগুলো সুন্দর হচ্ছে। তো গাইস একটা জিনিস কি, আপনারা যদি একটা ফটো বারবার তোলার চেষ্টা করেন বা এডিটিং বারবার করার চেষ্টা করেন তাহলে হচ্ছে যে আমার থেকে ভালো হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যদি চেষ্টা করেন আমার থেকে ভালো হয়ে যাবে। সো গাইস আপনার 3 নাম্বার পোজ যেটা রয়েছে এটা এভাবে দিতে পারবেন। সো গাইস গাছের সামনে আসবেন, বরাবর সামনে আসার পর ডাইরেক্ট হেলান দিয়ে দিবেন। তো গাইস হেলান দেওয়ার পরে হচ্ছে যে এই ডান পাট হচ্ছে যে গাইস হাত তুলে দিবেন, আর গাইস এই দুই হাত একসাথে করে মানে এটিটিউড পোজ হবে এটা। তো সোজা ক্যামেরা দিকে থাকবেন গেট একটু করে। তো গাইস দেখেন এই পোজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস এটার ভিতরে আপনারা একটু পিছ যাবেন, পিছ যাওয়ার পর গাইস এই পাওয়াটা ডান পাটা আবার তুলে দিবেন। তুলে দেওয়ার পরে গাইস এই হাতটা এই গাড়ি থাকবে, গাইস গাড়ি থাকে এই সোজা দিকে থাকবেন। তো গাইস দেখেন এইখানে যতগুলো পোজ দিছি সবগুলোই অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস আপনারা চাইলে কিন্তু এখানে গাছের মধ্যে মানে গাছের সাথে হেলান দিয়ে বা গাছের সাথে ধরে অনেক ধরনের পোজ দিতে পারবেন। সো গাইস আপনারা চাইলে এখানে এইভাবে আরেকটা পোজ দিতে পারবেন। গাইস দুনো হাত কিন্তু পকেটে থাকবে, আর গাইস এই ডান পাটা একটু উপরে তুলে দিবেন। গাইস কলারটা একটু ব্যাক করে সোজা ক্যামেরা দিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস আপনারা চাইলে এগুলোর ভিতরে সেম ভাবে জাস্ট একটু হাত পা লড়াবেন আপনারা। সো গাইস এই পাটা এইভাবে তুলে দিবেন, আর গাইস দুনো হাত কিন্তু পকেটে থাকবে। গাইস গেট একটু ব্যাক করে দিতে থাকবেন।
তো গাইস দেখেন এইখানে যতগুলো পোস্ট দিয়েছি সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকজন বলেছেন যে ভাই বন জঙ্গলে গাছের সাথে বাদ দিয়ে যদি বন জঙ্গলের পাশে এরকম সলিং রোড থাকে তাহলে হচ্ছে রোডের ভিতরে কিছু পোস্ট দিয়ে দেখানোর জন্য। সো গাইস এখন আমি যে সব পোস্ট দেখাবো আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবে নর্মাল ভাবে দিতে পারবেন। সো গাইস আপনার প্রথম পোস্টে চাইলে এইভাবে দিতে পারবেন। সো গাইস এই ডান পাটা একটু বাম পায়ের উপর আর গাইস এই হাতটা ধরবেন আর গাইস এই গেট বের করে ফোকাসটা কি নিচে থাকবে। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস এটার ভিতরে আপনারা জাস্ট একটু হাত পা লড়াবেন আর একটা পোস্ট দিতে পারবেন এই সেম ভাবে। গাইস এইভাবে দিতে পারবেন। তো গাইস দেখেন নরমালের ভিতরে অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস এইসব পোস্ট আপনারা চাইলে যে কোনো রোডের ভিতরে বা গাছের আশেপাশে বা যে কোনো জায়গায় পার্কে টার্কে দিতে পারবেন। সো গাইস আরেকটা পোস্ট মানে কি এখন আমি যে পোস্টটা দিব হয়তো বা আপনাদের কাছে কঠিন লাগতে পারে, যদি আপনারা দুই একবার ট্রাই করেন আমার থেকে ভালো হয়ে যাবে। সো গাইস আপনারা এইভাবে এটা ঘুরবেন, ঘোরার পর গাইস এই কোমরটা একদম ধাক্কা দিবেন। গাইস এই দুই হাত থাকবে যে শার্টের বুতামের ভিতরে। সো গাইস এইভাবে মারবেন। তো গাইস দেখেন এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট যদি একটু চেষ্টা করেন আমার থেকে ভালোভাবে সুন্দরভাবে করতে পারবেন। সো গাইস আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন যদি আপনাদের হাতে এরকম স্মার্টফোন থাকে। সো গাইস এরকম স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু আরেকটা পোস্ট দিতে পারবেন। সো গাইস আপনারা চাইলে পিছিয়ে যাবেন, পিছিয়ে যাওয়ার পরে গাইস এই বাম হাতটা পকেটে থাকবে। আর গাইস এই ডানেরটা নিয়ে মোবাইলটা একটু মানে কি ধরেন কথা বলবেন বা প্রেমিকার সাথে বা যে কোনো মানুষের সাথে কথা বলার সময় মানে কি স্টাইলের ছবি আর কি এটা। তো গাইস এরকম ভাবে নিবেন। গাইস সোজা গাড়িটা একটু ব্যাক করবেন এদিকে। তো গাইস দেখেন এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবে রাস্তার মধ্যে এবং বন জঙ্গলে বা গাছের সাথে যে কোনো জায়গায় পোস্ট দিতে পারবেন। তো গাইস আরেকটা জিনিস কি, ধরেন আপনার যদি ছবি তুলেন প্রাকৃতিক সৌন্দর্য বা এডিটিং এর মাধ্যমে কিন্তু ছবি অনেক সুন্দর করা যায়। তো গাইস আপনারা চাইলে কিন্তু চশমা ছাড়া অনেকগুলো পোস্ট দিতে পারবেন। সো গাইস আমার এবারে বেশিরভাগ কমেন্টে বলে মানুষ যে চশমা ছাড়া পোস্ট দেন। সো গাইস এখন আমি যে দুইটা পোস্ট দেবো চশমা ছাড়া, আপনারা চাইলে এই দুইটা পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস আপনার প্রথম পোস্টে চাইলে এভাবে দিতে পারবেন, ডান পাটা বাম্পের উপর তুলে দেবেন আর গাইস এই হাতটা এতটা উপরে রাখবেন, তারপর গাইস গেটের ব্যাকে রেখে থাকবেন। তো গাইস দেখেন এটা নরমালের ভিতরে কিন্তু সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। গাইস এটার ভিতরে আপনারা একটা দিতে পারবেন, বামারটা পকেটে থাকবে আর গাইস এই ডানেরটা গাড় থাকবে আর গাইস এই সোজা দিকে থাকবেন।
তো গাইস দেখেন এখানে যতগুলো পোজ দিই সবগুলো কিন্তু সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা যদি একটু চেষ্টা করেন খুব সহজভাবে পোজগুলো দিতে পারবেন। তো গাইস যারা আমাকে বলেছেন যে ভাই এডিটিং ভিডিও কিভাবে করেন বা ফটো এডিটিং কিভাবে করেন, তো গাইস আপনারা সরাসরি চলে যাবেন আমার ইউটিউবে। সো গাইস ইউটিউবে গিয়ে সার্চ মারবেন HY Shakil official. তো গাইস এই নামে একটা ইউটিউব চ্যানেল চলে আসবে, আপনারা দেখবেন এখানে নানান ধরনের ফটোগ্রাফি ভিডিও এবং এডিটিং ভিডিও সব ধরনের ভিডিও দেওয়া আছে। আর গাইস বিশেষ করে হচ্ছে যে আমি নতুন একটা ভিডিও দিয়েছি কালকে, ওটা হচ্ছে যে এডিটিং ভিডিও। আর গাইস ওই ভিডিওতে হচ্ছে সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দিয়েছি মানে কিভাবে normal photo high quality editing করতে হয় বা কিভাবে ব্লার দিতে হয়। তো গাইস যাদের আগ্রহ আছে মানে কি ভিডিও এডিটিং বা ফটো এডিটিং করার আগ্রহ আছে, তারা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ওই প্রথম যে ভিডিওটা আছে এডিটিং ভিডিওটা, ওটা হচ্ছে আপনারা সম্পূর্ণ দেখবেন। তাহলে হচ্ছে যে গাইস আমি যতটুকু মানে আমার যতটুকু ধারণা, আপনারা যদি ওই ভিডিওটা দেখেন আমার থেকে ভালোভাবে সুন্দরভাবে ফটো এডিটিং করতে পারবেন, কোনো ব্যাপার না। তো গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে দেখবেন। আর গাইস যারা বলে যে আমরাও তো ঘরের আশেপাশে ছবি তুলি সুন্দর হয় না কেন, গাইস এই প্রশ্নটা আপনারা বেশিরভাগ মানুষ করেছেন। যদি আপনারা ধরেন ছবি তুলেন তাহলে হচ্ছে যে বেশিরভাগ অংশ চেক শার্ট ব্যবহার করবেন, তারপর হচ্ছে যে এডিটিং এর মাধ্যমে এন্ড প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর করতে পারবেন, কোনো ব্যাপার না। আর গাইস আমার ইউটিউবে আমি এডিটিং ভিডিও সবসময় দেই, বাট এই যে কালকে মনে হয় একটা নতুন ভিডিও আপ দিছি এডিটিং ভিডিও, ওটা দেখলে আপনারা সম্পূর্ণভাবে এডিটিং ভিডিও শিখতে পারবেন। সো গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।